তুমি এটা পারলে?
হ্যাঁ, আমিই পারলাম। আমি তোমার চায়ে বিষ মিশিয়েছি, কারণ তুমি ছিলে আমার আর রাহুলের পথের কাঁটা, তাই আমি তোমার চায়ে বিষটা মিশিয়েছি। এই জন্যই তো তোমাকে চিরঘুমে পাঠিয়ে দিলাম, বুঝলে?
প্রিয়া।
হ্যালো, হ্যাঁ বাবু বলো। বাবা, তোমার থেকে একটু তরই হয় না, একটু ওয়েট করো, স্কুলটা সবে তালা দিলাম। স্কুলের প্রতিও তো আমার একটা দায়িত্ব থাকে বলো। একটু ওয়েট করো, আমি যাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ।
আরে ম্যাডাম, আপনার লাগেনি তো?
আরে আপনি দেখে চলতে পারেন না, এরকম ভাবে কেউ রাস্তায় গাড়ি চালায়? এক্ষুনি তো আমার কিছু হয়ে যাচ্ছিল।
এক্সকিউজ মি সরি, আপনার যদি কোথাও লেগে থাকে তা আপনি চলুন, আমি আমি আপনাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি।
নো thanks, তার আর প্রয়োজন নেই।
আরে আমি যে কি করি না।
স্যার দেখুন তো প্রজেক্ট।
আকাশবাবু, যত তাড়াতাড়ি সম্ভব এই প্রজেক্টটা কিন্তু আমাদের ফুলফিল করতে হবে, বুঝতে পেরেছেন?
হুম, নিশ্চয়ই স্যার, এই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কারণ আমাদের হাতে কিন্তু আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই।
Okay sir.
আপনি যত তাড়াতাড়ি পারেন এই প্রজেক্টটা ফুলফিল করুন।
ও প্রিয়া এসে গেছো?
হ্যাঁ।
আরে ওনার নাম প্রিয়া?
হ্যাঁ, আপনি চেনেন নাকি?
আর চিনি মানে? আরে হ্যাঁ, উনি অ্যাকচুয়ালি কি আমার গাড়ির সামনে সাডেনলি হঠাৎ চলে আসে, আর আমি গাড়িটা ভীষণ জোরে ব্রেক মারি, আর সরি আপনার কোনো জায়গায় লাগেনি তো?
না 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 লাগেনি।
ও what a coincidence. যাক, meet my boss Rahul Bose,
হ্যাঁ
Hi,
my wife sir.
Okay.
এই প্রিয়া, ওনার জন্য একটু কিছু।
এই না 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 আমি আমি আজকে কিছু খাবো না, অন্য একদিন এসে আমি খাবো।
সে কি স্যার, প্রথমবার আসলেন,
সরি সরি, আজকে আমার লেট হয়ে গেছে, সরি। আমি আজকে আছি, অন্য একদিন এসে আমি জমিয়ে খেয়ে যাবো। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
নেক্সট দিন কিন্তু আসতে হবে স্যার।
আরে আকাশবাবু আপনি বলেছেন আমি নিশ্চয়ই আসবো, হ্যাঁ অন্য একদিন। Excuse me.
আবার আসবেন কিন্তু।
নিশ্চয়ই।
প্রিয়া, আরে বসো এখানে, তোমাকে কিছু বলবার আছে আমার। এটা কি জানো?
কি?
এটা হচ্ছে আমার প্রমোশন।
বাহ,
আমি এই টার্গেট কটা যদি এই মাসের মধ্যে ফুলফিল করতে পারি, তাহলে তুমি আর আমি একটা ফরেন ট্রিপস পাবো।
খুব ভালো,
কি যাবে তো?
একদম।
কি ব্যাপার কি, আমাকে এত দৌড় করাচ্ছ কেন?
ওই মানুষটার সাথে না আমার আর থাকতে ইচ্ছা করছে না, আর পেরে উঠছি না ওই মানুষটার সাথে। তুমি আমাকে তোমার কাছে নিয়ে চলো প্লিজ, আর পারছি না।
আরে বাবা, যাবো যাবো যাবো, তোমাকে তো আমি বলেছি খুব শিগগিরই আমি তোমাকে নিয়ে যাব। আর তাছাড়া তুমি তো জানো তোমার যে বর, সে তো আবার আমার অফিসেই কাজ করে। ঠিক আছে চলো, তোমার মুড ঠিক করার জন্য তোমাকে আমি আজকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ সারপ্রাইজ, সেটা গেলেই তুমি দেখতে পারবে।
কোথায় নিয়ে যাবে বলো?
সো let's go, চলো।
এই সময় তুমি
কোথায় গিয়েছিলে তুমি?
কেন বান্ধবীর বাড়ি?
বান্ধবীর বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার বান্ধবীর নাম বুঝি রাহুল?
কে রাহুল?
কে রাহুল চেনো না মনে হচ্ছে? প্রমাণ করবো কে রাহুল? আরে যার সাথে তুমি এখন পার্কে বসেছিলে, লজ্জা করলো না তোমার? আমার বউ হয়ে তুমি একটা পরপুরুষের সাথে গিয়ে পার্কে বসে রংডলি করো।
বেশ করেছি, বেশ করেছি গেছি।
বেশ করেছো, তোমার জন্য আমি কি করিনি, তুমি এখন বলছো বেশ করেছি?
টাকা ছাড়া তুমি কিছুই দিতে পারোনি।
আচ্ছা
একটা বউ কি চায় সেটা তোমার জানাই নেই।
তাই না? তাই বলে তুমি একটা অন্য পরপুরুষের সাথে নোংরামি করে বেড়াবে? তোমাকে না থাপড়ে একেবারে।
বাবা,
তুমি সারাদিন এরকম মার সাথে কেন ঝামেলা করো? মা তো সারাদিন কাজ করে, স্কুল করে, মারও তো একটা কষ্ট হয় না? তার মধ্যে ঝামেলা করবা তোমরা, আর বন্ধুরা আমাকে ব্যাগ দেবে? আমারও তো জীবন আছে না?
বাবু তুই এখন বাইরে যা, তোর সাথে আমি পরে কথা বলে নেবো, যা বাইরে যা। শোনো, তুমি ওর সাথে মেলামেশা বন্ধ করবে হ্যাঁ কি না?
করবো না,
করবে না তাই তো? দেখো আমি কি করি। দুদিন, দুদিনের মধ্যে তোমার রাহুলের গলায় দড়ি দিয়ে যদি না ঘুরিয়েছি না, দেখে নিও, দেখে নিও কিচ্ছু করতে পারি কি না পারি।
কিচ্ছু করতে পারবে না। হ্যালো রাহুল, সবটুকুনি জানাজানি হয়ে গেছে, তুমি প্লিজ তাড়াতাড়ি কিছু একটা করো।
আচ্ছা প্রিয়া, এই জায়গাটা তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আচ্ছা, তুমি কি আমাকে সত্যি ভীষণ ভালোবাসো?
খুব ভালোবাসি, তোমার জন্য আমি মরতে পর্যন্ত পারি।
তাই?
একদম।
কাউকে মারতে পারবে?
মারতে?
ইয়েস, মারতে। তুমি যে বললে যে তুমি আমাকে ভীষণ ভালোবাসো, তাই আজ তোমার একটা পরীক্ষা হয়ে যায়। যদি তুমি সত্যি আমায় ভীষণ ভালোবাসো, তাহলে আমাকে ভালোবাসার জন্য কাউকে তোমাকে কি মারতে হবে? তাহলে
কাকে মারতে হবে আমার?
যদি বলি তোমার স্বামীকে?
আমার স্বামীকে?
ইয়েস, তোমার স্বামীকে।
আমার স্বামীকে
ইয়েস। তুমি না আমায় ভালোবাসো?
খুব ভালোবাসি।
তাহলে ভালোবাসার জন্য তুমি একটুখানি ছোট কাজ করতে পারবে না?
তোমার জন্য আমি সবটুকুনি করতে পারবো,
তাহলে যদি সবটুকুই করতে পারো, তাহলে কিভাবে তোমার স্বামীকে মারতে হবে সেই প্ল্যান আমি তোমায় বলে দেবো ডার্লিং। বলো, তুমি পারবে?
পারবো, সবটা করতে পারবো তোমার জন্য,
ঠিক আছে, প্ল্যানটা আমি এখানে বলবো না, বলবো অন্য জায়গায়। কি ব্যাপার? হ্যাঁ, আজকে এত সুন্দর করে সাজছ, কার জন্য?
তোমার জন্য।
আমার জন্য? আচ্ছা আচ্ছা, তা একটা কথা বলো তো, তোমার ওই ক্যাবলা মানে ওই হ্যাবাকান্ত স্বামীটা কোথায়?
বাদ দাও তো পাগলটার কথা।
পাগল নাকি? হ্যাঁ।
একদমই তাই।
আচ্ছা, তোমার জন্য আজকে একটা খুব সুন্দর গিফট এনেছি আমি, দেখবে?
কি এনেছো?
Just one minute. This is the very small gifts only my my darling.
আমার জন্য এটা এনেছো?
Yes, only for you.
Wow, এটা আমার জন্য?
Yes.
দারুণ দেখতে হয়েছে।
দাও হাতটা দাও, তোমার হাতে এটা পরিয়ে দিই। খুশি?
খুব।
আচ্ছা রাহুল, এখন কি করব?
হুম, আচ্ছা, তোমার এই ক্যাবলা গান তো স্বামী কখন বাড়ি আসে?
ওই রাত নটা দশটা।
ও যখন বাড়ি আসবে না, ও চায়ের মধ্যে দু ফোঁটা, বুঝতে পারছেন?
এ নাও তোমার চা।
হঠাৎ আমার জন্য চা?
কেন, আমি কি তোমাকে চা দেওয়ার অধিকারটুকুনিও হারিয়েছি?
অধিকার কেন হারাবে?
তাহলে তোমার কি মনে হচ্ছে আমি তোমার চায়ে বিষ মিশিয়ে দিয়েছি?
বিষ? তাই যদি মনে করতাম এক ছাদের তলায় তুমি আর আমি কখনোই থাকতাম না। আর দিলেই বা বিষ, তোমার আগ অনেক আগেই তো তোমার কাছে আমি মারা গেছি। বিষও খেয়ে নাও। কি জানো তো, ভাবতে খুব অবাক লাগে তোমার সাথে আমার জীবনের শুরুর প্রথম দিন আর আজ কত পার্থক্য। আমার বুকটা চলে যাচ্ছে, আমার বুকটা চলে যাচ্ছে। উফ, প্রিয়া, তাহলে কি সত্যি সত্যি তুমি চাই কিছু মিশালে?
হ্যাঁ, আমি তোমার চায়ে বিষ মিশিয়ে। তুমিই ছিলে আমার আর রাহুলের পথের কাঁটা। এই জন্যই তো আমি তোমাকে চির ঘুমে পাঠিয়ে দিলাম, বুঝলে?
প্রিয়া, এ তো এ তো পুরো খাল্লাস। হ্যাঁ, that's like a good girl. চলো,
এবার কি হবে রাহুল?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো চিন্তার কোনো কারণ নেই। আমরা দুজন এবার নিঃসন্দেহে পালিয়ে যাব, আর এদেশের সরকার আমাদের কিচ্ছু করতে পারবে না, একদম দূরে। বোঝা গেল? হুম, চলো যাওয়া যাক।